আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি হচ্ছে আসছি আমার স্যারের বাসায় ইফতারি করতে। স্যার আমাদের জন্য ইফতার পার্টি আয়োজন করেছে। আর আজকের এই পুরা ভিডিওতে থাকবে কি কি আয়োজন ছিল ইফতারিতে আর প্রত্যেকটা খাবার খেতে কেমন ছিল। সবার প্রথমে আমি মুড়ি মাখানোর জন্য একটি বল নিয়ে নিলাম।
ইফতারি আইটেমে দেখুন আজকে কত কিছু আছে। আমি খেজুর খেয়েছি, এখন হচ্ছে শরবত খাবো না, কারণ খেজুর খাওয়ার পর শরবত খেলে খেজুর জিনিসটা মিষ্টি তো বেশি, শরবতের টেস্ট লাগে না, মিষ্টি লাগে না, শুধু পানি পানি টেস্ট আসে। এখানে ঝাল কিছু খেয়ে নেবো, ওই যে পেঁয়াজও নেবো, বিসমিল্লাহ। হুম, একদম ক্রিসপি মচমচা। এখন শরবত খাবো। ট্যাং।
ব্লগারদের জন্য বেস্ট একটা প্লেস ব্লগ করার জন্য। এক ঢোকে সব খাচ্ছে ভাই।
হুম, দোকানের ইয়া কি বলে বেগুনিগুলো যেমন না ওইরকম।
পেঁয়াজ মজা, বেগুনটা অনেক মজা।
হ্যাঁ, বেগুনিটা অনেক মজা। এখন খাবো পেঁয়াজ। জিলাপিটা বাইট দিলাম, জুসি, অনেক জুসি। হ্যাঁ, ওকে।
হুম হুম
আপেল, কলা, কলা তো রিভিউ দেওয়ার কিছু নাই, একটা বাইট দেই। সবরি কলা। হুম,
এটা কি?
এইটার নাম জানলে কমেন্টে বলবেন অবশ্যই। মোটামুটি বড়ই আলুর চপ। ওকে ওকে আমরা এখন বড় একটা বল আর ছোলা এনেছি, এখন মুড়ি দিয়ে দেব।
ও মা তো
হবে? ওকে, এখন যে জিনিসগুলো দিব সেটা হচ্ছে পেঁয়াজু।
এত বেশি কেউ খাবে
তোরা তোদের থেকে ডোনেট করবি?
না, তো কি না।
ছোলা নেই, ছোলা নেই।
আমার তো কিছুই না।
ওকে, এই যে ছোলা নেই, সায়ান ছোলা দিল।
হ্যাঁ ভাই, খাবার দিয়ে দিস না।
ওকে, ছোলা নিলাম। আর ওর কাছে যেগুলো আছে সব ফ্রুটস। হ্যাঁ, খাবে না?
ও দিতেছে।
বেগুনি, আলু চপ খাবে? হ্যাঁ খাবে। হ্যাঁ, ওকে, গুড বয়। এই যে এখানে শাকের চপটা নিয়ে নিলাম। আচ্ছা, শাকের চপটা কিন্তু মেনলি শাক কুচি কুচি করে বেসনের মধ্যে দিয়ে মাখিয়ে একটা ডো বানায়, ওইটা তেলের মধ্যে ছেড়ে দিয়ে শাকের চপ হয়ে যায়। এই জিলাপি নিবো? জিলাপি
না, যাবে দিতাম ঝালের সাথে মিষ্টি আছে বলে খাইতে।
টু কি ভাই?
ও ভালো, ও ভালো এমনি মিষ্টি মিষ্টি ভালো।
শশা দিব? শশা, শশা দিব?
আরে
ওকে, শশা দিলাম। এই যে আমরা শশা দিচ্ছি। এখন আমরা এখন মাখাবো, মানে আজকে
মনে হইতেছে এক চামচ তেলের মধ্যে একটা পুরো ডিম, তাই না?
খুবই মজা হবে।
বেশি হয়ে গেছে মানে একটু মুড়ি।
না, কিচ্ছু হয় নাই, অনেক মজা করে খাবো আজকে আমরা।
কেউ একা খাবে,
Bangladeshi food connect নিজের হাতে বানানো মুড়ি, এটা না খেলে সত্যি মিস করবেন আপনারা।
কেউ খাবে না।
হ্যাঁ, এটার জন্য খেতে হলে আপনাদের চলে আসতে হবে আমার বাসায়। ঠিকানাটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে না। ওকে, মাখানো শেষ। নে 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 নে, মুড়ি নে, মুড়ি নে, মুড়ি নে।
না,
বল থেকে খাবি না প্লেটে দিবি?
ক্যামেরাম্যান খাই যাচ্ছে, ক্যামেরাম্যান।
হ্যাঁ ক্যামেরাম্যান নেবে। হ্যাঁ নাও, তোমরা নাও, তোমরা নাও, আসো। আজকের মতো এখানেই দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।